বন্ধুরা, আজ আমরা দুজনাই বসে পড়েছি। আজকে একটা নতুন জিনিস তৈরি করব, সেটা হচ্ছে মেথি শাকের পরোটা। তো মেথি শাকটা টুম্পা ছাড়িয়ে নিয়েছে, এই দেখুন। ও দেখলে পরেই মনে হয় যে এমনি কাঁচা কাঁচা চিবিয়ে খেয়ে যাব, কিন্তু কাঁচা তো আর খাওয়া যায় না। তো যাই হোক, আজকে পরোটা তৈরি করে একদম টাটকা তো বটেই, মাঠের থেকে নিয়ে এসছে, আর আমিও তখনই সেই সময় গিয়ে নিয়ে এলাম দাদার কাছ থেকে।
পুরো টাটকা শাকগুলো।
তো যাই হোক, আজকে মেথি শাক দিয়ে পরোটা তৈরি করব। কিভাবে তৈরি করব আজকে তৈরি করবে টুম্পার সঙ্গে আমি সহযোগিতা করব। তো সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন।
আর পরোটাটা আজকে আমি আটা দিয়ে বানাবো, কোনো ময়দা দেবো না এর মধ্যে, শুধু আটা দিয়ে বানাবো।
তো বন্ধুরা, এই যে গামলায় আমি আটা নিয়ে নিয়েছি, আর মেথি শাকটাকে আমি মেহি করে কুচিয়ে নেব। যাবে না তো, তার আগে আমি মেথি শাকটাকে ভালো করে কুচিয়ে নেবো, একদম মেহি করে, যেটুকু মেহি করা যায়। এইভাবে আমি সব শাকটাকে কেটে নেব। এই যে শাকটা আমি কুচিয়ে নিয়েছি।
মেথি শাকের মেথির পরোটার সাথে কি খাবে সেটা তো বললে না।
মেথি শাক, মেথির পরোটার সঙ্গে থাকবে বাদাম, নারকেল, ছোলার ডাল একত্রে ভেজে তারপরে চাটনি বানিয়ে নেব।
বাদাম।
তো বন্ধুরা, মেথি শাকটা কাটা হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নিচ্ছি দুটো পেঁয়াজ, একটুখানি আদা আর কটা কাঁচা লঙ্কা। তো আমি এগুলোকে মেহি করে কুচিয়ে নেব। পেঁয়াজটাকে একদম মেহি করে কুচিয়ে নেব। লঙ্কাগুলো কুচিয়ে নেব, কুচিয়ে। টুম্পা বলছে লঙ্কাগুলো কুচিয়ে নাও, তা লঙ্কাগুলো কুচিয়ে নেব।
আমি তো অমনি বলি নাই, কুচিয়ে লাও।
এখনই বললে না কুচিয়ে নাও।
বলো।
বন্ধুরা, আজকে আমি কাজে যাইনি, তাই একসঙ্গে দুজনে মিলে ভিডিও বানাচ্ছি। সবসময় একসঙ্গে হয়ে উঠতে পারি না। তো যাই হোক, কেউ মনে করবেন না যে দুজনে একসঙ্গে করে না কেন, কোনো কিন্তু কারণ নেই। কারণ হচ্ছে একটাই, যে সকাল টাইমটাতে বা বিকেল টাইমটাতে যখন ভিডিও বানাই সে সময় টুম্পা হয়তো ঘরের কাজে ব্যস্ত থাকে, ঘরেও তো অনেক কাজকর্ম থাকে, তো সেগুলো তো করার মতো কেউ নেই, যার জন্য দুজনে একসঙ্গে হয়ে উঠতে পারি না। তো আজকে দুজনে একসঙ্গে, মানে আমি ফাঁকা ছিলাম তাই দুজনাতে একসঙ্গে বানাচ্ছি। আদাটাকে আমি চিপসারে ঘষে নেব। চাকু দিয়ে খুব একটা মেহি করা যাবে না, তাই চিপসারে ঘষে নিচ্ছি। তো বন্ধুরা, যে আমি আটা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এরপরে দেবো মেথি শাক। দাও শাক দাও। জল কিন্তু কম দিয়ে মাখাতে হবে, কেন মেথি শাকটার থেকে জল ছাড়বে। আমি নুন দিয়ে দিয়েছি, জল কিন্তু ছাড়বে, অতএব মিলিয়ে নিতে হবে ঠিকভাবে। এরপরে আমি দিয়ে দেবো, দাও পেঁয়াজ দাও, এরপর আদা কুচি অল্প রাখো, এরপরে দেবো আদা কুচি,
আদা কুচি দিয়ে দেবো, পেঁয়াজ, লঙ্কা।
পেঁয়াজ। এরপরে এটাকে আগে মাখিয়ে দেখে নিতে হবে জল কতটুকু লাগবে। মাখাটাই কিন্তু সবথেকে মেন জিনিস, কেন নুন দেওয়া হয়েছে, জল ছাড়বে, শাকের জল ছাড়বে, পেঁয়াজও জল ছাড়বে, কাঁচা লঙ্কার থেকেও জল ছাড়বে। এটাকে ভালো করে মাখিয়ে তারপরে দেখে নিতে হবে, যেটুকু পরিমাণে জল লাগবে সেটুকু দিতে হবে, নয়তো পরে আটাটা কিন্তু একেবারে নরম হয়ে যাবে। এরপরে সামান্য জল দাও, বাস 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 বেশি এটা। তো বন্ধুরা দেখুন, আমি আটাটা কিন্তু খুব শক্ত করে মেখেছি। এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলে পর আটাটা নরম হয়ে যাবে। শাকের জলটা ছাড়বে, পেঁয়াজের জলটা ছাড়বে। এই যে আমি শক্ত করে আটাটা মাখিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা। টুম্পা চাটনি বানিয়ে চলে এসছে, আটা মাখানো হয়ে গেছে। এবার পরোটা বেলে দেবে, আর আমি সেঁকে নিচ্ছি।
আমি বেলে দিচ্ছি। এটুকু এটুকু সাইজ দেখো না, আরো বড়।
না না খুব বেশি। বন্ধুরা আমার আগুন রেডি হয়ে গেছে, আমি তাওয়া চাপিয়ে দিচ্ছি। এই যে আমার পরোটা বেলা রেডি হয়ে গেছে, আমি তাওয়ায় দিয়ে দিলাম। আগে একটু শুকনো সেঁকে নেব, তারপরে তেল দিয়ে সেঁকবো।
রাত্রেবেলায় ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার পাশে উনুন,
গরম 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 পরোটা আর সঙ্গে চাটনি।
গরম গরম পরোটা, তার সাথে আর একটা জিনিস, গাজরের হালুয়া,
আহো গাজরের হালুয়া।
ওগুলো ছোটো ছোটো তুলেছি।
আমার দুটো সাইড সেঁকা হয়ে গেছে। এরপরে আমি একটু
ঘি।
ঘি, দেখুন ঘি দিয়ে সুন্দর লাল করে এইভাবে দু সাইড ভেজে নেবেন, সুন্দর খাওয়া হবে। আর এরকম যদি কাঠের আগুনে বানাতে পারেন তাহলে সময়টাও ভালো কাটবে, ঠান্ডা লাগবে না।
আমার আগুন উঠে গেছে, গরম হয়েছে।
বলো।
বন্ধুরা পরোটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে, আর কয়েকটা বাকি আছে। তো দেখুন এই যে আমি সব রেডি করে নিয়েছি, আর এখানে আর কয়েকটা বাকি আছে।
তো এই যে মেথি পরোটা,
মেথির পরোটার সঙ্গে চাটনি, দাও বাদামের চাটনি, বাদাম, নারকোল, আর কি দিয়েছ?
কাজু বাদাম, নারকেল আর এমনি নর্মাল বাদাম, চীনা বাদাম,
নর্মাল বাদাম, আর কি দিলে? ছোলার ডাল, ভুলে যাচ্ছে।
ছোলার ডাল।
ও সঙ্গে আবার গাজরের হালুয়া গো। তো বন্ধুরা খাওয়া আরম্ভ করে দিলাম।
কেমনি হয়েছে? আমি বানালাম, বলো।
সত্যি
All credits.
হাসি ঠাট্টাগুলো ধরো রে বাবা।
আরে তখনই তো রয়েছে ভিডিও।
তো যাই হোক, আজকে টুম্পা যা বানিয়েছে মেথির পরোটা,
হাওড়া ব্রিজটা কে
জানি না স্যার, তো হাত দুটো কেটে দিলে তারপরে কাল থেকে খেতে পাবো না। তো যাই হোক, হাত কেটে দেওয়া যাবে না, তো খেয়ে দেখছি। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
বলছে? হাওড়া ব্রিজ।
আচ্ছা, মনুমেন্টটা কে তৈরি করেছে বলতে পারো তুমি? এক অফিসার হেঁটে যাচ্ছে, তো তার সাইড থেকে এক ভদ্রলোকে যাচ্ছে, তো জিজ্ঞাসা করছে এ মনুমেন্ট কে বানায়া? তো বলছে জানি না স্যার, জানি না স্যার। তো ওনার সাথে একটু দেখা করলে মনে হয় ভালো হতো।
তখন খানিকক্ষণ পরে হাওড়া ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, সেই ভদ্রলোকের সঙ্গে আবার ওই লোকের সঙ্গে দেখা। তো বলছে ইয়ে হাওড়া ব্রিজ কন বানায়া? জানি না স্যার। তো বলছে জানি না স্যার। তো যাই হোক ও চলে গেল। তারপরে খানিক দূর পরে ওখান থেকে যখন খানিক দূর এগিয়ে গেল, তখন একটা ডেড বডি নিয়ে যাচ্ছে। তো বলছে বলো হরি হরি বল, বলো হরি হরি বল। তো বলছে তখন কাউকে জিজ্ঞাসা করলো যে কে মারা গিয়েছে? বলছে জানি না স্যার। জানি না স্যার, আমি ওনার সাথে দেখা করার জন্য এত চেষ্টা করলাম, সত্যি আমার আশাটা আশাই রয়ে গেল।